ঐতিহ্যবাহী সৎপুর দারুল হাদিস কামিল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল মুহাদ্দিস, আমরার অত্যন্ত প্রিয় আস্থাভাজন, শ্রদ্ধাভাজন মৌলানা সাদিক আহমদ রহমতুল্লাহ আলাইহির 3 নম্বর ইসালে সওয়াব মনে হইবার 3 নম্বর এই ইসালে সওয়াব মাহফিলের মহতরম সভাপতি, মঞ্চে উপস্থিত আমরা জননন্দিত চেয়ারম্যান, দুঃখ সুখের সাথী, গরিবের বন্ধু কবির সুন্দলা মিয়া, আমার এক সাইডে বসা জনাব সৎপুরী রহমতুল্লাহ আলাইহির লখতে জিগর আলিমে দিন সদ্য অবসরপ্রাপ্ত প্রিন্সিপাল আমার স্নেহস্পদ মৌলানা আবু জাফর মোহাম্মদ নোমান, অন্যান্য উলামায়ে কেরাম, সামনে বসা দিন দরদি মুসলমান ভাই হল, আল্লাহ তাআলার আল্লাহ দরবারও লাখ লাখ শুক্রিয়া আদায় করিয়ার আমরা এক অলির ইসালে সব আইতাম পারছি, আল্লাহ আমরা তৌফিক দিছেন, আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে দুনিয়াত বিভিন্ন ধরনের মহফিলর, বিভিন্ন ধরনের সভা সমিতির, কিন্তু সবচেয়ে উন্নত মানের সবচেয়ে মোবারক মাহফিল হইল ইসালে সবর মাহফিল। হুকা সুবহানাল্লাহ। কারণ ওয়াজ মাহফিল, ইসালে সবর মাহফিল, এখানে আল্লাহর জিকিরের আলোচনা হয়। আর সর্বজন স্বীকৃত একটা কথা আছে যে জায়গাত অলি আল্লাহর জিকির হয় এখানে আল্লাহর খাস রহমত নাজিল হয়।
সুবহানাল্লাহ।
আমরা এই জায়গাটার মাঝে আল্লাহর অলির জিকির করিয়ার মানে আল্লাহর এক অলির জিকির আজকারের মাঝে মুক্তল হয়েছি, নিশ্চয় রহমতর ফিরিস্তা হলে আমরা বেষ্টন করে রাখছে।
সুবহানাল্লাহ।
আর এরা খাল ময়দানে মাসের সাক্ষী দিবা, যে সময় আমরা আখটি দিব ও এরা ফিরিস্তা হলে সাক্ষী দিবা, আল্লাহ আপনারই বন্ধা হলরে আপনি নাজাত দেখুয়া, কারণ অলি আল্লাহ হলর ইসালে সব গিয়া তারা ফয়েজ পাইছেন। সুবহানাল্লাহ। তো ভাই হল, বন্ধু হল, ইসালে সব শব্দটা বড় কঠিন, শব্দটা বড় মর্মান্তিক। আমরা হলে বুঝি একজন মানুষ মারা যাওয়ার বাদে তান যে সভাত স্মরণ করা হয়, সভা করিয়া যে স্মরণ করা হয়, তান স্মৃতিচারণ করা হয়, ই মহফিলের নাম হইল ইসালে সবর মহফিল। চেয়ারম্যান বেটা একটু নাম হই দিব আমার কথা, আমি একটু আগতনে কই মৌলানা নুমান শুনিও, আমি একটু আগতনে কই, আমি অন্তত একজন নাকাবিল মানুষ, নালায়েক মানুষ, কিন্তু বড় লায়েক মানুষের সুহবত আমি পাইছিলাম।
জি জি জি।
বড় উপযুক্ত আল্লাহর অলি অকলর মায়ের বন্ধ অকলর সুহবত আমি পাইছি। তো আমি একটু আগে আমার আতগঞ্চি আপনারা দেখছেন, পাঁচজন বুজুর্গর কথা আমি আজকে এখানে আলোচনা করব। এরা আমার শ্রদ্ধাভাজন, এরা আমার ভক্তির জায়গা, এরার কাছে পাওয়ার আশা। তা আমি ওদের কইরাম আড়াই দিছি, আগে আমার চেয়ারম্যানে কইছেন আড়াই দিছি, রত্ন আমরা আড়াই দিছি, নিয়ামত আমরা আড়াই দিছি, আড়াইতে আড়াইতে আমরা এই পর্যায়ে আইয়া পৌঁছে গেছি। আর কোন সময় কোনখান ঘটবো আল্লাহ জানই। তো আমরা যে সমস্ত রত্ন করে আড়াইছি, আমরা তারার কাছে বেমুরত হইতাম চাই না, নিমক হারাম হইতাম চাই না। তারার স্মৃতিচারণ করিয়া তারার আত্মারে আমরা খুশি রাখতাম এবং তারার আত্মা খুশি হইলে আমরাও ফয়জিয়া হইব। হুকা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি আমার পাঁচজন উস্তাদর কথা আপনারা সামনে আজ তুলিয়া ধরব। অবশ্য ইসালে সাবর মহফিল সকাল 12টা তনে আরম্ভ হয়েছে। ওর বরকি মৌলানা সাবর যত কথা সবটা ফুটিয়া উঠিয়া আইছে। গত পরদিন আমরা আমজাপুরের মহদ্দিস সাবর ইসালে সব, আজ 24টা বছর ধরে আমজাপুরের মহদ্দিস সাবর ইসালে সব করিয়া শুনতে শুনতে বিরক্ত লাগে না, লাগে নিবা?
জি রে
যারা কইন খালি নয়া বুড়াই বাড়ায়, ও তো আমরাও হই না, আমরাও তো হই আর 24 বছর ধরে আমরা হই আর ওদলা মিয়া খালা মিয়া ওনতাইও আমরা হই আর, কিন্তু যদি দেড় বছর দেড় সময় দেখ মাইকের সামনে হই খালি মজা লাগে, মানুষ বিরক্ত হয় না, মানুষ বিরক্ত হয় না, একবারে দর্দ ধরিয়া শুনে।
জি, মজা লাগে।
কারণ মহব্বত এমন এক জিনিস, আপনার অন্তরের মাঝে যদি একজন মানুষ সম্পর্কে মহব্বত থাকে তাহলে তার আলোচনা যত হইব আপনার মহব্বত থাকবো। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা এত অঞ্চলের মুসলমান হলে, আমরা এত অঞ্চলের মুসলমান হলে ফির অলি আল্লাহ হলরে মহব্বত করি, এর কারণে ফির সাহেব হলর অলি আল্লাহ সাহেব হলর আলোচনা হইলে আমরা এই অঞ্চলের মুসলমান হল খান পড়িয়া শুনি এবং আমরা আত্মা তৃপ্তি পাই। আমি আমার শিক্ষা জীবনও আমি আমার এক নম্বর উস্তাদ হিসাবে পাইছিলাম আল্লামা সৎপুরী রহমতুল্লাহ আলাইহি। আল্লামা সৎপুরী রহমতুল্লাহ আলাইহি আমার উস্তাদ। আমি এটুকু কইছি, আমার যারা আমার সহকর্মী আসলা, আমার আজিজ সকল, তারা জানই আমি 5 মাসের বয়সের সময় এতিম হয়ে গেছিলাম, আমার বাপ মারা গেছিলাম। ওই এতিম হিসাবে সৎপুরাইয়া মাদ্রাসাত একটু বড় হওয়ার বাদে ভর্তি হইলাম। 2 বছর পড়ার বাদে ইসালে সব সকলের আলোচনা আমি করবো আইজ, আমার একটু সময় দিতে হইবে।
জি, সময়।
2-3 বছর পড়ার বাদে উঠি গেলাম দাখিল লাগল, চেয়ারম্যানের ফুটবল দাখিল লাগল। দাখিল লাগল উঠলাম পরে এক কিতাব পড়াইতা ফরতাপুরের হুজুরে, ইখানোর নাম মিজানুস সরফ, সরফর কিতাব, সরফর কিতাব বড় কঠিন ইখান। এক মায় সাতবার না কইলে বাড়ি দিতে হুজুর হলে। মৌলানা আব্দুল সালাম ফালা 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 একবার কইলে হইতো না, সাতবার কইতে এক মায় মা ছাড়তাই না, বড় কঠিন, বুঝছো নি বেটা? বড় কঠিন। ফরতাপুরি হুজুর আল্লাহ তান হায়াতরে ধরা করে দেখো, এক বুড়া হুজুর আমরা রয়েছে। দুঃখর বিষয়, খানবার মনে হয় চোখ তুলে ফানি ফেলাইয়া কইবার কথা, কইবার কথা। ও আমি ঘরে হইতাম, কাপড় চোপড়ও তেমন বালা নাই, কোনোদিন গেঞ্জি উড়িয়ে আইতাম মাদ্রাসাত, বাপ নাই খেয়ে দিত আমারে। তো সৎপুরি সাহেব তান বাপ আমার উস্তাদ, তাই না একদিন ক্লাস হয়েছে, ঘন্টা খালি আইয়া কইরা তোমরা কিতারে পড়া, আমরা ফুরু ফুরু হই ও বলা বয়স। তো হলো কইলাম সরফ বলে ভালো হয়েছে ও সরফর গর্দানা তোমরা গেছো তোমরা রেখে খাইয়া দিতাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ও সরফর গর্দান সাতবার সাতবার এক মায় খাওয়া বড় কষ্ট। আগে তো জবান পাতলা আছিল, আমি কই দিছি সাতবার, আলহামদুলিল্লাহ। সেগা দুই তিনটা ডাকছ আগুনও কই দিছি আমি। এটাও জানে ও ভাই ফতবুলা মানুষের আল্লাহ তাআলা হেদায়ত করবা লাগি যুগে যুগে নবী দিছইন, আর নবী সকলের ক্যাপাসিটি দিছিলা। হ সুবহানাল্লাহ। ও ফতবুলা জাহিল হকলরে নাদান হকলরে ফটো আনবার লাগি অলৌকিক ঘটনা হল ঘটাইয়া এই ফতবুলা মানুষের ফটো আনছইন। নবী হকলে অলৌকিক ঘটনা ঘটাইয়া ফতবুলা মানুষের যে ঘটনা বলির দ্বারা ফটো আনছইন, তার নাম হইল মুজিজা। হকা সুবহানাল্লাহ। মুজিজা হকলের উপরে ইমান আনা ফরজ। কিতাব মুফতি হাতা নাইনি, মুজিজা হকলের কথা কুরআন শরীফের মধ্যে আছে। হযরত ঈসা আলাইহিস সালামের মুজিজা আছিল মাটি দি ফাঁকি বানাইয়া ফু দিতা আকাশে উঠত। হযরত ঈসা আলাইহিস সালামের মুজিজা আছিল মরা খয়বরের খান্দাত গিয়া, মুর্দার খান্দাত গিয়া, খয়বরের খান্দাত গিয়া কইতা কুম বিইজনিল্লাহ, মুর্দা দিতে হইয়া ফারো উঠি দিত। সুবহানাল্লাহ কইতা জানি। হযরত মুসা আলাইহিস সালামের মুজিজা আছিল লাঠি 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 দি লীল দরিয়াত বাড়ি মারিয়া বনি ইসরায়েলের আবি গোষ্ঠীর লইয়া ফারাই গেলা। ফেরাউন আইয়া দেখলো যে বিশ্ব রোড হয়ে গেছে, হ্যাঁ বিশ্ব রোড হয়ে গেছে। অনেক হইল রে, এটা তো আমি আগু বানাইয়া তৈছিলাম, মুসা গেছে নৌপতিতে, আমিও যাই, আমরাও যাইতাম নৌপতি গেছে। মাঝ গাঙ্গ যাওয়ার বাদে, মাঝ গাঙ্গ মাঝে যাওয়ার বাদে ফানি আইয়া ডুবিয়া মরলা। মুসা আলাইহিস সালামে গাং ফারাই থাকিলে ইতস্তত করছিল, আল্লাহ কইছিল ইতস্তত করিও না, তুমি নবী, তোমার আমি নবী বানাইয়া পাঠাইছি, তোমার আতল লাঠি দিয়ে এই গাঙ্গর মাঝখানে তুমি একটা বাড়ি মারো, বাড়ির লগে লগে বিশ্ব রোড হয়ে গেল। সুবহানাল্লাহ কইতা হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামরে তান কওমের কাছে পাঠাইলা। হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামে কওমরে বুঝাইলা, আমারে নবী মানো আর আল্লাহরে আল্লাহ মানো। এরা মানল না, এরা বেতমিজি করন ধরল। শেষ পর্যন্ত তারা একত্রিত আইয়া হইয়া কইল, তোমারে নবী মারমু দুদিন তুমি একটা অলৌকিক ঘটনা দেখাইতে পারো তে মানিলিম। বলে কিতা অলৌকিক ঘটনা? বলে ঘটনা হইল হৌদে দেখা একটা পাথর, ও পাথর তো দুদিন একটা বড় উট বা করিয়া দেখাইতে পারো, আর ই উটটা হলো হইতো 8 মাইয়া গাভীন হইতো, 2 মাস বাদে একটা বাচ্চা দিত। কত বড় কঠিন নাই দিবা? হ্যাঁ, পাথর তো উট বার করা, উটোর বাচ্চা উটোর ফেট তো নেবারায়, পাথর তো নিকিলে বাড়াইতা। ওই তথ্য তো আল্লাহর দিকে, আল্লাহ দিকে, কারণ নবী অকলর দোয়া মুস্তাদ, কুল্লু নবী মুস্তাজাবুদ দাওয়াত, অকল নবী অকলর দোয়া আল্লাহ কবুল, আল্লাহর কাছে মকবুল। তো আল্লাহ পাক রব্বুল আলামিনে হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামরে কইলা যে তুমি চিন্তা করিও না, তুমি নবী, তোমারে আমি অলৌকিক ঘটনা দেখাইয়া ই ফত বোলা মানুষের ফটো আনবার লাগি পাঠাইছি, তোমার লাঠি দিয়ে ও পাথর বাড়ি মারো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পাথর বাড়ি মারলা, বাড়ি মারার লগে লগে এক উটনি বাড়াই গেল, 8 মাইয়া গাভিন, 2 মাস বাদে ফরই গেল। ইগুনতে মাঠও ছাড়ন ঘাস খাইলে, আর ই সম্ভব অকর্তি বাদে ছাড়ন, আর তারা গিয়া ঘাস পায় না। গাঙ্গ ছাড়ন, ইগুনতে টান মারি এক মায় অকল পানি খাই ফেলাই দে ঈদ ওঠায়, বুঝছো? এর বাদে তারার উটকল তারা গাঙ্গ ছাড়ে, এক ফুটা পানি পায় না। হ্যাঁ, ও তারা কইল না, ইগু মারি, ইগু তোরে মারি লিতাম, ই দিওটারে ই দিও উঠরে মারি লিতাম। সম্ভব তো আজলের সম্ভব নিয়ামত পাইয়া নিয়ামতর কদর দে করে না, ই আজলের সম্ভব। ইগুনতে হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উঠরে কাতল করে দিল, কাটি দিল। কাটার বাদে বাচ্চাটা মার খান্দা তাইয়া খালি মে মে করে বাচ্চা, আর ইগুনতে ঘুষ লইয়া একবারে ফুর্তি করিয়া আমোদ করিয়া খাইয়া। মুরব্বী এগু আছিল, এগু কইল রে ইটা তো ফাঁকনা উঠর ঘুষ খাইয়ার তেমন মজা নাই, ও বাচ্চারেও দব করে বাচ্চাটারেও খাইলাই। এই কথা শোনার বাদে বাচ্চায় বুঝি দিছে যে আমারেও দব করে দিব, ও ফাড়ে দিয়ে দৌড় দিয়া অদৃশ্য হয়ে গেল। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
ইটা কিতা মর্যাদা নাই নি? ইটা মর্যাদা, ইটা কোরআন শরীফের ঘটনা নাই নি? ঘটনা ইটা কোরআন শরীফের ঘটনা, মর্যাদা মর্যাদা নবী অকলরে মর্যাদা দিছইন। নবী অকলর সব শেষ নবী হইলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীর এক নম্বর মর্যাদা হইল আল কোরআনুল করিম। কোরআনুল করিম আসমানি কিতাব অকল গুদিয়া গেছে, আরো তিনখান গেছে, তিন নবীর উপরে রসুলের উপরে নাজিল হইছে। এরার ইন্তেকালের বাদে ইফাতর বাদে ইটা কিতাব অকল রইছে না, কিন্তু আমার নবীর উফাতর বাদে কিয়ামত পর্যন্ত কোরআন শরীফ অক্ষত অবস্থায় থাকবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
কোরআন শরীফ অক্ষত অবস্থায় থাকবো। কোরআন শরীফের লগে আল্লাহর নবীর এক নম্বর মর্যাদা। তো আমার কথাটা এখন অনা ইয়ার যে নবী অকলর দরজা শেষ, আর কোনো নবী আইতা নাই, আর কোনো নবী আইতা নাই, আসমান তো কিতাবও নাজিল হইতো নাই। দুনিয়ার মানুষ তো ফত বোলা থাকবো, বিপত্তি হয়ে দিব, শয়তানে ওয়াসওয়াসা দিব, নাই নি? আছে তো শয়তান একটা আমরা লগে লাগাই, ইগুন তোর হেদায়ত, ই ফতমুলা ওলারে হেদায়ত করবার দায়িত্ব কার? ও আলিম উলামা অকলর, অলি আল্লাহ সাহেব অকলর। ও অলি আল্লাহ সাহেব অকলরে আল্লাহ কিছু ক্যাপাসিটি দিছ। এই অলি আল্লাহ হলেও অনেক সময় অলৌকিক ঘটনা, অসম্ভব ঘটনারে সম্ভব পরিণত করিয়া ফতমুলা মানুষের ওদিকে আনইন। অলি আল্লাহ হলে যে সমস্ত অলৌকিক ঘটনা দেখাইয়া গেছেন, ইতার নাম হইল কেরামত, ইতার নাম হইল কেরামত, কেরামতুল আউলিয়া হকুন। আমি আমার সৎপুরী রহমতুল্লাহ আলাইহি, আমার উস্তাদ, আমার স্বীয় উস্তাদ, আমার নিজ আমার উস্তাদ, আমার বাল্য উস্তাদ, তান দুই একটা কেরামত হইয়া আমি আরো চারজন কিছু থোড়া থোড়া করে কইম, আর তো হল আসই। আমার সৎপুরী সাহেব রহমতুল্লাহ আলাইহি হইতাম নেই, আমার চেয়ারম্যান আছো, আমার মৌলানা আবু দুফান নুমান আছো। আমি যে ঘটনা কইমু আপনারা তসদিক করছ, আপনি কুলাউড়ার জলসাত গিয়েও তসদিক করাইছ। ঘটনাটা হইল, আমি যে সময় কামিলও পড়ি, কামিলও যে সময় পড়ি, আমার হুজুর কিলা অলি আল্লাহ আসলা, কত বড় দরর আল্লাহর অলি আসলা। আমরা রে কুলাউড়ার জলসাত আগর জমানাত ওই এক হিসাবে সব হইতো, এক হিসাবে সব হইতো আগর জমানাত কুলাউড়ার বদরপুরের জোয়ার মাঠো, আলালপুরের মাঠো, নাই নি, কুলাউড়ার মাঠো। আর আমরা দলে দলে ট্রেন ভরিয়া দিতাম। আর তখনকার জমানা ইলা ফিন্ডালর ব্যবস্থা আছিল না, ইলা সুন্দর ফালর জমানা আছিল না। তো সৎপুরি যাবে কিতা করতা, তান ছাত্র হল দে, বড় ছাত্র হল দে বাঁচিয়া দিয়া সৎপুরের ফাল ফাল দিয়া কুলাউড়া ফাটাইতা। আর 1973 ইংরেজিত আমার ফালা পড়ি গেল, আমি যেহেতু কামিলও পড়িয়ার মৌলানা আব্দুল সালাম খেয়াল করি শুনিও, আমি আমার ফালা পড়ি গেল। আমার ভাই বন্ধুবর মৌলানা সাদুদ্দিন সিদ্দিকী যাই লন্ডন আসই, ও ওলা আমরা 8 জনের উপরে দায়িত্ব পড়লো মৌলানা নজরুল ইসলাম কুলাউড়ার। তো আমরা 8টা ফাল দিয়া টেকা 200 দিয়া হুজুরে ফাটাইলা। আর হুজুরে ফাটাইবার সময় আমরা কইলা যে সামনর খাই কুলাউড়ার জলসা 4টার সময় কুলাউড়ার স্টেশনও আমি লামু। হোকা সুবহানাল্লাহ। আর আমার হুজুর আসলা সাদা সিধা, হ্যাঁ বেখ বাক আছিল না, তেমন একটা জুব্বা জুব্বা লাগাইতা না, ও মাখরা রঙের একটা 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 জিও আছিল, ওটা ফিনটা আর ফিন দিয়া একটা ফাগড়ি মাথাত লাগাইয়া আর কুলাউড়ার স্টেশনও গেলাম সই। আর আমরা রে আগে কইয়া তৈছ তোমরা যাইও কি স্টেশন, আর আমি যে সময় লামু আমারে আশিকে রসুল কইয়া তোমরা স্লোগান দিয়া একেবারে মঞ্চ লইয়া যাইও। হোকা সুবহানাল্লাহ। তো কইবাই বলে কেন আশিকে রসুল নিজে বাতাইয়া দিলা, কইলা কোনো কোনো সময় নিজে বাতাইয়া দেওয়া লাগে, কোনো কোনো গাফিল যদি আমি থাকি নমাজর আর জনে আমারে কইয়া দেওয়া লাগবো বলে নমাজের সময় হয়ে গেছে। তো আমার হুজুর আসলা আশিকে রসুল, আমার হুজুর আসলা আশিকে রসুল। তো হুজুরে লইয়া জরন নমাজের পরে মুগরিবর নমাজের পরে আমরা স্টেজে গেছি, কুলাউড়ার জলসাত সৌ সময় লক্ষাধিক মানুষ হইতা। আর যে সময় মুগরিবর নমাজের পরে আমরা স্টেজও গেছি, দ্বিতীয়ার দুই চান তিন, দ্বিতীয়ার তিন চান মঞ্চ বন্য আসলা। এরা বাইরে চাইলে কোনো কোনো সময় মানুষ একবারে জয় দিত, দিশাহারা হয়ে দিত। এক চেয়ারও সভাপতির আসন হজরতে ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি, আরো চেয়ারও বিস্কুটি সাহেব রহমতুল্লাহ আলাইহি।
দেখছি, দেখছি ইতিহাস।
দেখছো দেখছো দ্বিতীয় স্থান নাই এরা। আর মাদর চেয়ারও বইয়া ওয়াজ কর রাখে, মাদর চেয়ারও বইয়া ওয়াজ করা তৎকালীন যুগের সর্বশ্রেষ্ঠ আলিম হজরতে হরমুদুল্লাহ সয়দা সাহেব রহমতুল্লাহ আলাইহি। ও ভাই এখন শুনিও, আমি বানাইয়া হইয়ান না, আমি চাক্ষুষে সাক্ষী। হ্যাঁ, তো এই কথাটা কিছু অমানন লাগছিল আমার মৌলানা নুমানোর, তো তাই নয় এটা তসদিক করিয়া এটারে আমরা সাবিত, তাই সাবিত করছেন। আর মৌলানা বন্ধুবর মৌলানা সিদ্দিকে আইসা না তোমার কোনো অনুষ্ঠানও তাই ন হইয়া গেছে, ওলা হইয়া গেছে। তো আমরা তান্ডে লইয়া গেছি, আমার হুজুরে লইয়া গেছে, স্টেজে উঠছি, স্টেজে উঠার বাদে ফুলতলি হিসাবে মাইকে ঘোষণা দিছ, সয়দা সাহেবের ওয়াজ বন্ধ হয়ে দিব, দোয়া করলিবা তাই, আর সৎপুরের মতম হিসাবে বন্ধ ওয়াজ করবা। সুবহানাল্লাহ। লোকে লোকারণ্য, মুগরিবর বাদর টাইমটা তো বড় গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ, লোকে লোকারণ্য মানুষ। অনেক সৎপুরি সাহেব ওর ডাক পড়ছে, সৎপুরি সাহেবে অনেক খিতা কর্তা, অত বড় মহফিল কিলা ওয়াজ কর্তা, আর সাহেবে কইসন ডাক দিছ, সাহেবের কথা শুনতা না কিলা, ও আল্লাহর উপরে তওয়াক্কুল করিয়া দুরূদ শরীফ পড়ি পড়ি গিয়া মঞ্চ উঠিছ। আর মঞ্চ উঠার বাদে আমরা রে কইছেন তোমরা খান্দার দেখিও। আমার হুজুর তো আশিকে রসুল, এশকে রসুলের মাধ্যা ভিতরে আছি, এবং আমরা কইছেন যে সময় আমি এশকে রসুলের উপরে কিছু কথা কইমু, তোমরা আশিকে রসুল কইয়া স্লোগান দিও। সুবহানাল্লাহ। আমার হুজুর আশিকে রসুল আসলা শিখাইয়া গেছেন আমরা রে, আমরার ছাত্র হল তাতে তোমরা ইবরত হাসিল করিও। ফাতাবিরু ইয়া উলিল আবসার। তো অনেক সয়দা সাহেবের ওয়াজ বড় মজাদার ওয়াজ, হই কত বড় সয়দা সাহেব। তো যে সয়দা সাহেব রে পাকিস্তানের প্রেসিডেন্ট কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নায় সিলেট আলিয়া মাদ্রাসার মাঠ সোনার মেডেল পুরস্কার দিছিল, সোনার মেডেল পুরস্কার দিছিল। ও সয়দা সাহেব ওয়াজ কররা। তো হযরত সয়দা সাহেব ওয়াজ দোয়া করে দিছ, আর আমরার সাহেব গিয়া মঞ্চে উঠছে। তো এটা কারণ আছে, একজন চোয়াই যদি লামইন আর একজন গিয়া বইন, এই সময় কিছু একটু গছমছ হয়ে যায় বা মহফিলের মাঝে ইজি বিজি লাগি যায়।
হিজিবিজি লাগি যায়।
তো তখন আমরা চিন্তার মাঝে পড়ছি, মানুষ উঠি উঠি দেয় রাখি, তুই লাম্পা সময় ওয়াজ শুনছই, মানুষ উঠি উঠি দেয় রাখি, কেউ হয়তো পেশাব করার যার বা হাজত ফুরা করতো তার। আমরা কই আল্লাহ মহফিল খালি হইব না কিতা? বলে আমার সাহেবে, আমরার সাহেবে, আমরার হুজুরে এটা বুদ্ধি দিছ, কারণ আমার হুজুর আসলা আধ্যাত্মিক শক্তির শক্তিধর। সুবহানাল্লাহ, আধ্যাত্মিক শক্তির শক্তিধর আসলা, শক্তিধর আসলা, বুঝছো? মদিনাওয়ালার লগে তার সম্পর্ক আছিল, এর লাগি তো কইয়া গেছেন আমি এই মাদ্রাসার রিকগনিশন মদিনায় থই বার্তনে আনছি। হুজুরের আমলে তো আরো বহুত আলিম অকল আসলা, আরো বহুত মুক্তাদা অকল আসলা, কিন্তু এই কথা কইবার তো সাহস কেউ পাইছেন না। আমার হুজুরে কইয়া গেছেন আমি মদিনার রিকগনিশন মদিনায় থই বার্তনে আনছি।
সুবহানাল্লাহ।
শুনরে ভাইয়া, ও না আমরা বড় চিন্তার মাঝে পড়লাম, মানুষ উঠি উঠি দেই রাখি। আর খোলা উড়ার নজরুল ভাই তান বাড়ি তো অন্য, আর তাইন কইলারে ভাই অনেক দোয়া দূর দূর পড়ো, হুজুরে কন্ট্রোল করতা। আমার হুজুর এমন কন্ট্রোল করলা, আখতা উঠি গেছে যতনে চেয়ারা বনো আসলা, উঠিয়া ওলা দিলা একটা খাড়া অনকে লাগি ইয়া কইল খোলা উড়ার মানুষ তোমরা ওয়াজও আইসনি, ওয়াজও আইসনি? তারা হলে কইলা জিও আমরা ওয়াজও আইছি, তোমরা বইলা। বয়ার বাদে হলে আমি ওয়াজ করবো তোমরা চোখ মুজো। সুবহানাল্লাহ কইতানি, আমি ওয়াজ করবো তোমরা চোখ মুজো। এক 3 মিনিট চোখ মুজাইছ, চোখ মুজানির বাদে কইলা তোমরা খুলো, চোখ খুলো। খোলার বাদে দিকা করলা খে কিতা দেখছো? সাইরো খান্দা তনে জলসার মাঝখান তনে কখন খাড়া হইয়া উঠতে কইলা সাহেব আমরা দেখছি একটা। বলে কিতা দেখছো? দেখলাম, তারা কইরা দেখলাম ও ফাড় তনে বদুরপুরের সাহেব গুড়ার উপরে বাঘের উপরে সোয়ার হইয়া মফিল হইছেন। হোকা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও ওটা সাহেব অকলর দামনও আমরা ধরা, ওটা সাহেব অকলর দামনও ধরা। ও আমি কইলাম আমার এই হুজুরের কথা 5 মিনিট গেছে কি আর কইতাম নাই। এর বাদে যে সময় ফাদিলও পড়লাম, উঠলাম, পাইলাম আরও এক হুজুর, এক বিশ্ববিখ্যাত অলি হজরতে সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি। আমারে আল্লাহ তৌফিক দিছিলা আর আল্লাহ আমার ভাগ্যত মারছিলা। হুজুর সাহেব কিবলার কাছে তফসিরে জালালাইনের মতো কিতাব আমি পড়ছি। তফসিরে জালালাইন ফাজিল পড় হয় না নি? তফসিরে জালালাই আমার বাঘ হইতো নাই পড়াইতাম, আমার বাঘ হইতো নাই মতন পড়তাম। সাবর কাছে কতদিন পড়ছিলাম পড়ি, আমিও সৎপুরের মাদ্রাসা তফসিরে জালালাইন আত লইছি, লইছি না নিবা তফসিরে জালালাইন। আমার মৌলানা আব্দুল সাল্লাহ আছো, আমি যেটা কইয়া আবার সাহেব কিবলা হাল জমানার শ্রেষ্ঠ অলি আল্লাহ আসলা, অলি আসলা অলি আল্লাহ আসলা নি। কাল ওলায়াতি সম্পর্কে আমি একটা ঘটনা কই, আমার চেয়ারম্যান বেটা আছে, এটা বক্তব্য আপনার চেয়ারম্যানে ফুটাইয়া তুলিও। হ্যাঁ বক্তব্য সাহেবরে আমরা কিলে আনতাম, সৎপুর কিলে আনতাম সাহেবরে। ও আমজাপুরের মহাদ্দি সাহেব তালিকা আমার সাহেব তখন বড় নাই, তাই নাই। ও আমজাপুরের মহাদ্দি সাহেব একটুক শিয়ান, আমরা একটুক শিয়ান, আমরা বুঝদার, একটুক বুঝদার, তা তখন হুজুর শিয়ান। হ্যাঁ তো আমরা মুক্তবি সাহেব হুজুরে আমরা কইলাম হুজুর ইটা হইতো নাই, সাহেবরে ইলা আমরা আটাই আনতাম পারতাম নাই, আপনার ফালকে বান্না খুয়া দেখছো কি না খেদানে হ্যাঁ, সাদা ফালকি বানাইয়া দিছিলা, সাদা ফালকি বানাইয়া। আর আমরা হুজুরে কইতা, মুক্তমিসা হুজুরে কইতা, এখানে আমার সাবর ফালকি। হ্যাঁ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফতোয়া দিলাইলা, এই সময় ফতোয়া এটা উঠে গেছিল, ফালকি ছড়া যাইনি। ওকে, ও হকলতা তালি যাইনি যাইনি কইতাই নি। এটা তো বাবর ব্যাপার, এটা তো বাবর ব্যাপার। আমার বাপ ধরছে, আমার বুজুর্গরে আমার মাথাত লইমু, মাথাত লইমু, তুমি কেন মাত্রাকে? তো এই সময় প্রশ্ন হয়েছি যে ফুলতলি সাহেব পাকড়ি যে ফালকি পিন্দি আইন, তে আমরা নৌশো অকল বিয়াত বাড়িত গেলে তে না খুবসা ওখানে মূল্যাইতে। তো ইটা অকলতার লগে সকলের লগে আতে আতে ঠিক নাই, সকলের লগে আতে আতে ঠিক নাই। তো কিতা বলতা ফাগড়ি ও ফালকি বানাইয়া দিতা, ফালকি বানাইয়া দিছ, ফালকি লপসাইয়া থইতা। তো যে সময় সাহেব কিবলা সৎপুর আইতা, সপ্তাহ 3 দিন, 3 দিন আইতা, আইয়া ফড়াইতা, কামিলও ফড়াইতা, ফাদিলও ফড়াইতা, আলিমও ফড়াইছ। আলিমও একদিন একবার আমার একটা সবক মনে হয়েছে, আমার ফড়াইছিল মা তাকুমুর রসুলু ফাখুজুহু ও মা নাহাকুম আনহু ফান্তাহু। কত সুন্দরভাবে, কত সুন্দরভাবে ফড়াইতা, আল্লাহু আকবার। এটা ফানি করে দিলে এটা। তো আমরা সৎপুরি সাহেবে ফাঁকড়ি বানাইয়া দি, যে ফালকি বানাইয়া দিছিলা, তেলেগুনা হুজুরে গিয়া কইলাম, তেলেগুনার হুজুর হইয়া মহক্কি কাকন আলিম আসলা, তেলেগুনার হুজুর ও 2 নম্বর বাণী খোয়া যায় সৎপুর মাদ্রাসার। তো হুজুরে গিয়া কইলাম, হুজুর আমরা সাব কিবলারে আনতাম আগাইয়া গিয়া আমরা একটা খসিদা লিখে দেখো। হুজুর খুব জলদি জলদি খসিদা লিখে দিতে পারতা, শের লিখে দিতে পারতা, হুজুরের আল্লাহ কেফাতারি দিছিল। তো হুজুরে কাগজ লইলা, কাগজ লইয়া ওইখান দিলা আমজাপুরের মহদ্দিস সাহেবের কাছে। মহদ্দিস সাহেবরে কইলা, তোমরা যে সময় সাবরে লইবাই ও খসিদা ফড়িয়া ফড়িয়া তোমরা একবারে যতাইবাই মদরসাত আইবাই, আর দেখবাই তোমরার মাঝে কোনো হেরানি আইতো না, তোমরার মাঝে কোনো হেরানি আইবা পরীক্ষা করা। ও খসিদার শ্লোক ফড়িয়া, শ্লোকটা কিতা আমি কইলাই শ্লোকটা, আয় হামারা পীর মুর্শিদ কামিলে ফুলতলি, তসলিমাত হায় আজ জানিবে তুলাবায়ে সতফুরি। ওটা খইয়া খইয়া, ওটা খইয়া খইয়া, ওটা ফড়ি ফড়িয়ে আমরা একবারে সৎপুর আইতাম, সাব কিবলারে লইয়া আইতাম। ইনো আরো সাব কিবলা আবার বাদে সৎপুরি হিসাবে তানোর গামছা দি আর কেউ কইছেন তানোর তোকে দি অজু পড়ার ফাঁদিরে ফুসিয়া ফুসিয়া দিছইন। এটা তেমন একটা আমার জানা উনা নাই। শুনছি আমজাপুরের মধ্যে দিছে বলে ওয়াজ করতা, তার মুর্শিদর খাওয়ার ফানি ফুসিয়া দিছইন তার মাতার যদি। আচ্ছা যাই, এটা আরো তোর ব্যাপার। আগে কইছি বাপ খুললে বাবে অনেকটা করা যায়, সকল সময় সকল তার দায় দান না যায়, এটা প্রশ্ন তুলইন না। তো জনাব ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি আইতা আইতা সেদিনকো আমার কাছে একজন মাইসে মৌলানা নোমান, সেদিনকো ও 10-12 দিন আগে একজন ওয়াইজর এক ওয়াজ আমার কাছে পাঠাইলা। অনেক সময় আমরা ওয়াইজকলর ওয়াজ না বুঝিয়া না শুনিয়া তসদিক করিলাই, তসদিক করিলাই দেখিয়া শুনিয়া বুঝিয়া এক ওয়াইজে ওয়াজ করছেন এক জায়গাত যে এক ওয়াইজে ওয়াজ করছইন যে ফুলতলি সাহেব হদিসর দর্শ বুখারী শরীফ পড়াইরা, বুখারী শরীফ পড়াইছইন ছাতকর হুজুরে, তারা বুখারী শরীফ পড়ছইন হদিসর দর্শ। তো আরো বেশি ফাঁকি হইবা লাগি আরো এক মৌলানার নাম ধরিয়া কইরা এই নাচলা ও ক্লাসও, এই নাচলা ও ক্লাসও বনো যে সাব কিবলারে কইলা যে সাব আপনি তো আল্লাহ রসুলের লগে আপনার দিদার হইছে, তা আমরা দেখতাম কিলা, আমরা দেখতাম কিলা। তো কইতে কইতে তাই অতিরঞ্জিত করে কই দিছইন যে বাদে আমি ফোন করি কইছি তা অতিরঞ্জিত ওয়াজ করা ঠিক নাই। কই দিছইন যে আমিও ক্লাসও আসলাম আর অমুক আসলা ক্লাসও, আর আল্লাহ রসুল ও দ্বারা দিয়ে আইয়া বারা হামাইছেন বাড়াইছেন। আর একটা কথা মারুফ আছিল, তো যে ওয়াজ করছেন যার সম্পর্কে কইছেন এই সময় আলিম পাস করিয়া চতুর্থ গেছেন গিয়া, তো তাই চতুর্থ গেছেন কিন্তু আর কামিলা ভর্তি ওই লেখিলা। এর কারণে কোনো কোনো সময় অতিরিক্ত করিয়া কথা কইলা এটা ঠিক নাই। তো আমি শুনছি এটা একটা বাতাসের মাঝে একটা কথা আছে, ফুলতলি সাহেবের ক্লাসও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ছাত্র কামিলের ছাত্র হলে চাইছিলা যে আল্লাহ রসুললে আমরা দেখতাম কিলা, ও চোখ মুজলা আর কইলা ও তো আইয়া গেলা গিয়া আল্লাহ রসুল ওবাদি হামাইলা ওবাদি বাড়াইলা, হোকা সুবহানাল্লাহ। ইলা একটা কথা আমরা আছে, হ্যাঁ শুনছি, বুঝছা এটা আমরা তো সকলতা কোনো বুঝছি নি, এই সময় পূর্ব আসলাম। তো সাহেব কিবলা اللهم صل على سيدنا مولانا محمد صلاة دائمة مقبولة تؤدي بها عنا حقه العظيم. اللهم صل على سيدنا مولانا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار. الفوز بالجنة والنجاة من আল্লাহ আমরা সাহেব কিবলার দরজারে বুলন্দ করে দাও। আল্লাহ আমরা সাহেবজাদা আল্লাহর হায়াতে তৈয়বা দান করো। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমরা উস্তাদ হল এরা পর পারো ফাই দিলাইছেন করি কি রহমত ফরমাও, খাস করে সৎপুরি রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করে দেও। আল্লাহ রারারি মুহাদ্দিসা হুজুরের দরজারে বুলন্দ করে দেও। ইয়া আল্লাহ, আমজাপুরের মুহাদ্দিস সাহেবের দরজারে বুলন্দ করে দেও। আল্লাহ সাতকর মুহাদ্দিস সাহেবের দরজারে বুলন্দ করে দেও। মৌলানা আব্দুল মতিন ভাইয়ের দরজারে বুলন্দ করে দেও। মৌলানা আব্দুর রাজাক সাহেবের দরজারে বুলন্দ করে দেও। ইয়া আল্লাহ, খাস করি আল্লাহ আজকের যে অস্থিরে লইয়া আমরা আজকের মহফিল করিয়ার বুরকির মৌলানা সাহেব, বুরকি মৌলানা সাহেবের একটা স্বভাব আছে, ও আমি দুয়ার মাঝে হইয়ার তাই আনা ওই যে মাদ্রাসা তার না, ও আপনারা ও আমল করেন জানো যারা মাদ্রাসা পড়াই যায় দারুল হাদিসের মাঠ গিয়া অজু পড়িয়া আপনারা আটেন জানো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম।